আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যেহেতু আমার অফ ডে, সো অফ ডেতে আমি কি কি করে থাকি বাসায় তাই আজকে শেয়ার করতে যাচ্ছি। সো সকাল সকাল উঠেই আমার সব থেকে ফেভারিট যে প্ল্যান্ট, স্নেক প্ল্যান্ট, ওইটাতে পানি দিয়েছি। স্নেক প্ল্যান্টে সপ্তাহে একদিন পানি দিলেই যথেষ্ট। তো তারপর আমি হিজাবগুলো কালার ওয়াইজ ভালো মতো গুছিয়ে রাখছিলাম। এভাবে গুছিয়ে রাখলে কালারগুলো দেখতে আর হচ্ছে আমার বুঝতে সুবিধা হয় কোনটা স্টকে আছে আর কোনটা নেই। গতকালকে আমার ভার্সিটি ছিল, আর ভার্সিটি থেকে এসে আমি দুইটা বুরখার কাজ করেছি। সো আজকে এগুলো ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ। এই বুরখার ব্যাপারে আর কতবার বলবো, আলহামদুলিল্লাহ আমার পেজে সব থেকে বেশি সেল হওয়া এই বোরখার ডিজাইনটা, পার্ল বোরখা যেটা বলে থাকি আমি নর্মালি। অনেকদিন ধরেই ভাবছিলাম যে আমার যে নতুন স্টুডিও এটার একটা ট্যুর ভিডিও হয়ে যাক। সো এখনও কিছু কাজ বাকি, সো কমপ্লিট হলে দেন একসাথে দেব। এ নিয়ে আমাকে তিনবার চেঞ্জ করতে হয়েছে। যাই হোক, যেহেতু আমি বাসায়, সো ভাবলাম যে যেহেতু অনেক মাস ধরে আমি কোনো মাইক্রোগ্রিনসের যে ছোট ছোট প্ল্যান্ট, ওগুলোকে মাইক্রোগ্রিনস বলে, ওইটার কোনো ব্যবস্থা নিচ্ছি না বা ওগুলো খাওয়া হচ্ছে না। আমার কাছে খুবই ভালো লাগে মাইক্রোগ্রিনসগুলো। সো মাইক্রোগ্রিনসের এটা একটা পুরো সেট ছিল। সো আমার আম্মা হচ্ছে এগুলো কোথায় রাখছিল, আমি খুব কষ্টে এটা খুঁজে পাইছি। সো আম্মু হচ্ছে মেবি নানু বাসায় গিয়েছিল তখন, আমি আর আব্বুই বাসায় ছিলাম। আম্মুর আসতে আসতে মেবি বিকাল অথবা সন্ধ্যা হবে। অ্যান্ড এখন যেটা দেখছেন সেটা হচ্ছে আমার ক্রিয়েটিভ কোর্সের একটা হোমওয়ার্ক, যেটা আমি গতকালকে ফিনিশ করেছি। এখানে পোস্টার কালার ইউজ করছিলাম, যার জন্য আমি শুকাতে দিয়েছিলাম। রাত্রে কাজ করছিলাম তখনই এভাবে খোলা রেখে দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি থিম হিসেবে লেমনটাকে নিয়েছি। অ্যান্ড সব থেকে কষ্টের ব্যাপারটা হচ্ছে যে পোস্টার কালার যখন করছিলাম তখন ব্রাশটা আমার হাতে থেকে দুবার পড়ে গিয়েছিল। ভাগ্যিস ড্রেসগুলোর উপর পড়ে নাই, তাহলে তো ময়ে ময়ে। সো আমি এখানে আমার পার্সেলের কাজগুলো করে নিচ্ছি। আমাদের এদিকে রাস্তার কাজ চলতেছে, যার জন্য ডেলিভারি বয় তিনটা চারটার মধ্যে চলে আসে। আগে হচ্ছে আমি মাগরিবের পরে দিলেও কোনো প্রবলেম হতো না, মানে একদম লাস্ট লাস্ট আমিই ছিলাম যে আমার থেকে পিক করতো ওনারা। বাট রাস্তার জন্য এখন আমার তিনটার মধ্যেই সবকিছু কমপ্লিট করে ফেলতে হয়, যা আমার জন্য মাঝে মাঝে খুব প্যারা হয়ে যায়, কারণ আমার পাঁচটা বাজে ছুটিই হয় ভার্সিটি। সো পার্সেল রেডি করে আমি দুইটা হিজাব সেলাই করতেছিলাম।
ওইদিকে আমি আমার বিজনেসের কাজ সব শেষ করে আমি আমার একটু ভালো লাগার, আরেকটা ভালো লাগার কাজ, সেটা হচ্ছে গার্ডেনিং টাইপের। সো যেহেতু গার্ডেন করার এখানে কোনো স্কোপ নাই, অ্যান্ড মাইক্রোগ্রিনস বললামই আমি অনেক পছন্দ করি, সো টাইম পাওয়া যায় না যে আমি এগুলো করব এক্সট্রা কিছু। এখন বলতে পারেন যে আপনার অফ ডে কোথায় চলে যায়। আমার হচ্ছে ডিপার্টমেন্টের দুই দিন অফ থাকে, ওই অফ ডেতে আবার এক্সট্রা ক্লাস অ্যাড করা হয়েছে। দেন আমার অনেক হোমওয়ার্ক থাকে। এখন যেহেতু আমি একদম মাঝখানের কোর্সগুলোতে আছি, সরি মাঝখানের সেমিস্টারগুলোতে, চার নম্বর সেমিস্টার চলে, সো এখন বলতে গেলে মোটামুটি অনেক প্রেশার। অ্যান্ড শুক্র শনিবারেও আমার কাজ করতে হয়। এমনও দিন গেছে যে চার দিন বন্ধ, তারপর কাজ শেষ করতে পারছি না। আজকেও কাজ আছে, বাট ভাবলাম যে একটা ব্লগ করে ফেলি, অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, দিতেও পারি না। সত্যি বলতে গেলে এখানে আমার ব্যর্থতা অবশ্যই আছে যে বাকিরা করতে পারে, এত কাজ করতে পারে, সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, দেন কাজও আছে, তারা আবার ভিডিও করছে, ব্লগিংও করছে। সবাই আর সব পারে না, যেমন আমি পারি না। সো আমি স্বীকার করি এটা আমার ব্যর্থতা। অনেক কথাই বলে ফেললাম। এখানে সিডস দেখছেন যে পাম্পকিন, সানফ্লাওয়ার, তিসি, দেন হচ্ছে তিল, সাদা তিল। সো এগুলো আমি ভেজে নিয়েছি, সাথে আমি একটা ডিমও ভেজে নিয়েছি। আজকে যেহেতু ফ্রাইডে, আম্মু হচ্ছে বিরিয়ানি রান্না করেছে, সো এটার সাথে খাবো। সো এই সিডসগুলো কি করব, এগুলো আমি ছোট্ট একটা বক্সে করে ভার্সিটির ব্যাগে নিয়ে যাই। আমার ব্যাগে অলওয়েজ এটা থাকে, কারণ আমি হচ্ছে নর্মালি ভাত নিয়ে যাই। ভাত দুপুরে যদি খাই বা এর আগে পিছে এগুলো সিডসগুলো একটু চাবাই, ভালো লাগে। সো এগুলো সিডস খেয়ে একটু পানি খেলে পেটটা ভরা ভরা লাগে, মানে আদার্স কিছুর দিকে আমার খেয়াল যায় না যে পুরি খাবো, সিঙ্গারা খাবো বা সামথিং কিছু খাবো। সো ওইটা প্রয়োজন হয় না। সো আমি ফ্রেশ হয়ে গোপাল ভাঁড় দেখতে দেখতে খাবার খেয়ে কাজ করতে বসলাম। ও মাঝখানে আম্মু কল দিছিল যে আসতেছে। তো আমি এখন যে কাজটা শুরু করেছি সেটা হচ্ছে সারফেস কোর্সের একটা হোমওয়ার্ক। এই কোর্সটা হচ্ছে বাটিক রিলেটেড, জান্টিং রিলেটেড, মোমবাটিক রিলেটেড কোর্স। এই কোর্সে আপনাকে শেখানো হবে যে ফেব্রিকে কিভাবে কালার করা হয়, অথবা বাটিক, বাটিক রিলেটেড জিনিসই বেশি থাকে এখানে। এখনও ফেব্রিকে যায়নি, আমাদের মিড পর্যন্ত পেপারে কাজ হবে, মিডের পর ফাইনালের জন্য ফেব্রিকে কাজ করানো হবে। দেখতে সহজ মনে হবে, কিন্তু যখন কাজ করবেন তখন কিন্তু কিছুটা কঠিন।
আমি এই সেমিস্টারে হোমওয়ার্কগুলো নিয়ে জানি না কেন খুবই সিরিয়াস হয়ে গেছি। কারণ হচ্ছে এখানে আপনার হোমওয়ার্কের উপরে বা ম্যামের সামনে যে কাজই করেন বা স্যারের সামনে যে কাজই করেন, ওভারঅল আপনাকে টোয়েন্টি মার্কস দেওয়া হবে। সো সারফেস শেষ করে আমি এখানে অ্যাডভান্স প্যাটার্নের কাজ করছি। সো অ্যাডভান্স প্যাটার্নে আমাদের ফার্স্টে হচ্ছে বেসিক কলার আর হচ্ছে কলারের ভেরিয়েশন ধরা হয়েছে। সো এই কাজ শেষ করে আমি হচ্ছে যাব আমার রুমে, যেহেতু আমার রুমে পিসি, সো আমার পিসিতে বসতে হবে। এরপরে আমার অনেক কাজ আছে পিসিতে। ক্রিয়েটিভ অ্যানালাইসিস যেটা, ওইটার জন্য মুড বোর্ড বানাতে হবে, ব্র্যান্ড রিসার্চ করতে হবে, সো প্রচুর কাজ।
হ্যালো, সারাদিন ব্লগে আমি জানি আমার ফেস দেখা যায় নাই, যাই হোক ব্যাপার না, ওইটা মেইন না। মেইন হচ্ছে আমি কলারের প্যাটার্নগুলো করে আসছি। কালকে সকালে সুইং করব, তারপর হচ্ছে ইলাস্ট্রেশনের কাজ আছে, কালকে বাকিটা করব। বাট এখন আমি হচ্ছে পিসিতে বসছি। আমার হচ্ছে একটা কোর্সের টপিক হচ্ছে ফ্যাশন ভোকাবুলারি। এখানে অনেকগুলো টপিক আছে, এই টপিক থেকে আমাকে দশটা চুজ করতে হবে, দশটা নিয়ে কাজ করতে হবে। তো আমি এখন ট্রাই করব যে দুইটা শেষ করার জন্য। আমি এখন সিরিয়াসলি আমি জমায় রাখতে পছন্দ করতেছি না কাজগুলো, কাজগুলো তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করতেছি। মিডও সামনে চলে আসছে, ছাব্বিশ সাতাশ তারিখ থেকে মিড। এর আগেই যেহেতু আমাদের ল্যাব বেশি, প্র্যাকটিক্যাল কাজ বেশি, সাবমিশন বেশি, তো আমাদের মিড আরও আগে শুরু হয়ে যাবে। এই নেক্সট উইক থেকে মিডের সাবমিশনের কাজগুলো বুঝিয়ে দিবে ফ্যাকাল্টিরা। তো যাই হোক, আজকের ব্লগ এতটুকু পর্যন্তই। এডিট করলে বুঝবো ব্লগ কেমন হয়েছে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।